আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে রিভিউ করতে চলে এসেছি Redmi thirteen C official product. Redmi thirteen C, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঞ্চাশ মেগাপিক্সেল এআই ক্যামেরা। এই প্রোডাক্টটি বর্তমানে বাংলাদেশে কিন্তু একদম ভাইরাল প্রোডাক্ট। সবাই রেডমি থার্টিন সি কিনছে। অনেক কাস্টমারের রিকোয়েস্ট ছিল যে ভাই রেডমি থার্টিন সি প্রোডাক্টের রিভিউ করতে চলে আসেন। সো আমি আপনাদের জন্য একদম ন্যাচারালি রিভিউ করতে চলে এসেছি রেডমি থার্টিন সি। দেখতে পাচ্ছেন এটাতে six point seven inch display ব্যবহার করা হয়েছে, নব্বই হার্টসের ডিসপ্লে এবং পঞ্চাশ মেগাপিক্সেল এআই ক্যামেরা এবং পেয়ে যাচ্ছেন পাওয়ারফুল অক্টাকোর প্রসেসর এবং পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি আপনার phone storage. So official I M E I number matching box. এই প্রোডাক্টটা কিন্তু আপনার মার্কেট থেকে কিনলে আপনি কোনো আইএমই নাম্বার ম্যাচিং বক্স পাবেন না, আর আমাদের কাছ থেকে নিলে এই দেখতে পাচ্ছেন আইএমই নাম্বার ম্যাচিং বক্স পেয়ে যাচ্ছেন। সো এই প্রোডাক্টটি বর্তমানে আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করা হচ্ছে একদম সস্তা প্রাইজে, একদম পানির দামে। এই মুহূর্তে যদি আপনি অর্ডার করেন, আমরা এটার মার্কেট প্রাইস আছে সতেরো হাজার টাকা, মার্কেট প্রাইস সতেরো হাজার টাকা, কিন্তু Water Prices যেহেতু পানির দামে বিক্রি করে, সো আমাদের কাছ থেকে আপনি প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। সো বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি ফোন স্টোরেজ। আমরা এই প্রোডাক্টটি আনবক্সিং করছি এখন, আর আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন বক্সের লুকটা খুবই সুন্দর এবং দারুণ লাগছে। সো এরকম বক্সের মধ্যে কিন্তু আমি আপনাদের মাঝে ডেলিভারি করে দেবো এই প্রোডাক্টটি। আর এই প্রোডাক্টটি যখন আপনার হাতে পাবেন তখনই কিন্তু মূল্য পরিশোধ করতে পারবেন। এই যে আমরা প্রোডাক্টটি এই মুহূর্তে দেখাচ্ছি, এটা হচ্ছে মিডনাইট ব্ল্যাক, এটা হচ্ছে মিডনাইট ব্ল্যাক। তবে এটা আলোর দিকে ধরলে এটা আপনার দেখাবে হচ্ছে ব্লু কালার। এই জন্য আমাদের প্রত্যেকটা কাস্টমারের কিন্তু এই কালারটা কিন্তু জবর পছন্দ। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখাই আছে পঞ্চাশ মেগাপিক্সেল এআই ক্যামেরা। এই যে দেখুন লেখা আছে পঞ্চাশ মেগাপিক্সেল এআই ক্যামেরা ব্যবহার করা হয়েছে এই মোবাইল ফোনটিতে। এখানে রেডমি ব্র্যান্ডিং করা আছে। সো রেডমির প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে খুব ভালো চলছে এবং এই প্রোডাক্টটা কিন্তু বাংলাদেশে, পুরা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি করছি, একদম মুড়ির মতো বিক্রি হয়ে যাচ্ছে। কারণ এই প্রোডাক্টটার কোয়ালিটি দেখুন খুবই ফ্রেশ এবং দারুণ। এখানে আপনি সিম লাগানোর জায়গা আছে, দুইটা সিম ইউজ করতে পারবেন, পাশাপাশি একটি মেমোরি কার্ডও লাগাতে পারবেন। নিচের সাইডে লক্ষ্য করেন এখানে আপনি পেয়ে যাচ্ছেন U S B type C charging port এবং পেয়ে যাচ্ছেন স্পিকার। এই সাইডে পেয়ে যাচ্ছেন পাওয়ার বাটন এবং volume up down button. So এই প্রোডাক্টটি আমরা অন করে নেব। চলুন এই প্রোডাক্টটি আমরা পাওয়ার বাটন চেপে অন করলাম, আর অন করে নিতে দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং খুবই দারুণ। ওয়াও, সো আমার কাছ থেকে কিন্তু দুর্দান্ত লাগছে এই প্রোডাক্টটি। সো এই প্রোডাক্টটি আমরা আপনাদের মাঝে ফোন স্টোরেজটা দেখাবো। এটা সেটিংয়ে যাব, চলুন আমরা প্রোডাক্টের সেটিং অপশনের মধ্যে আসলাম। আসার পরে আমরা অ্যাবাউট ফোনে এসেছি, আর অ্যাবাউট ফোনে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে device name Redmi thirteen C লেখা আছে, স্টোরেজ দুইশো ছাপ্পান্ন জিবি।
বন্ধুরা, আমরা ইনফো স্টোরেজের মধ্যে আসলাম। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এইট জিবি র্যাম এবং বাড়তি আরও আপনার আর চার জিবি আপনি বাড়াতে পারবেন ফিজিক্যালি আপনার র্যাম। আর এখানে দেখতে পাচ্ছেন অক্টাকোর প্রসেসর ব্যবহার করা হয়েছে এবং আপনার এখানে পেয়ে যাচ্ছেন দুইশো ছাপ্পান্ন জিবি ফোন স্টোরেজ। হ্যাঁ ভাই, আর এই দুশো ছাপ্পান্ন জিবি এই স্টোরেজ মার্কেট প্রাইস সতেরো হাজার টাকা। আর আমাদের কাছে যদি এই মুহূর্তে আপনি কিনতে চান, আমরা দাম রাখবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা। সো বারো হাজার পাঁচশো টাকা যদি আপনি অর্ডার করতে চান এই অস্থির প্রোডাক্টটি, দেখতে পাচ্ছেন ওয়াটার নচ ডিসপ্লে, দেখতে কিন্তু সেরকম লাগছে। কর্নেল গরিলা গ্লাসের প্রোটেকশন দেওয়া হয়েছে এবং এই প্রোডাক্টটি চার্জ ব্যাকআপের কথা যদি আমি বলি, আপনি একবার চার্জ করলে সারাদিনই ব্যবহার করতে পারবেন। যেহেতু আপনার এই প্রোডাক্টে আট জিবি র্যাম আছে, আপনি পাবজি ফ্রি ফায়ার সমানে খেলতে পারবেন, আশা করি কোনো প্রবলেম হবে না। তাহলে বন্ধুরা আর দেরি নয়, আপনি এখনই এখনই এই রেডমি থার্টিন সি প্রোডাক্ট যদি আপনি অর্ডার করতে চান, এখনই এখনই কল করুন আমাদের ডিসপ্লে ওপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বারটা হলো zero one three one eight zero three eight four nine eight. আমি আবার বলছি, আমাদের number zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন এবং অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশন আমরা পাঠিয়ে দেব এই ফাটাফাটি মোবাইল ফোনটি। তাহলে বন্ধুরা আর এক মুহূর্ত দেরি করবেন না, এখন এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আর এই প্রোডাক্টটি আমরা আপনাদের মাঝে দিচ্ছি মাত্র এই মুহূর্তে অর্ডার করলে চোদ্দো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকায়। সেরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই আমাদের Water Prices ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।